আসসালামু আলাইকুম। আমি আজকে কিতাবুল পালের যেই পিডিএফ ভার্সনটা দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। আর আপনারা যদি এই বই আমার থেকে কিনেন, পিডিএফ বা হার্ড কপি যেটাই কিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বইটা আশা করি দেখলেই বুঝতে পারবেন, খুবই পুরাতন। দেখেন পুরো ভিডিও, তারপর যদি ভালো লাগে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন। ধন্যবাদ।